মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। অপমানের যোগ্য জবাব তর্কে যায় না দেওয়া, সাধারণের মাঝে অসাধারণ হও, তবেই মানবে তারা। মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পিছনে সব দিকে দেখে নেয়, শুধু উপরেই দেখতে ভুলে যায়। যদি সম্মান ও ভালোবাসা দুটোই পেতে চাও তবে আপনি থেকে তুমিতে যাও এবং তুমি থেকে তুইয়ে কখনই যেও না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথাগুলো তুলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। নিজের স্ত্রীকে সম্মান করুন, কারণ শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। বাবা আর মেয়ের সম্পর্ক সবসময় এত সুন্দর কেন হয় জানেন? কারণ মেয়েরা জানে পৃথিবীতে অন্তত এই একটি মানুষ আছে যে তাকে কখনো কষ্ট দেবে না। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু মন ভাঙার কোনো শব্দ হয় না। হঠাৎই একদিন সবকিছুর অজান্তে যোগাযোগ বিচ্ছিন্ন করে দাও, ফিরে এসে জীবনের অনেক উত্তর পেয়ে যাবে। অনেক রাত করে তারাই জেগে থাকে যারা জীবনের সাথে হিসাবটা আজও মেলাতে পারেনি। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন এবং সম্পর্ক, কারণ এগুলো ভাঙলে আর কখনো জোড়া লাগে না। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা তোমার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা তোমার তৈরি। জীবনে কত দামি দামি রেস্টুরেন্ট এ কত দামি দামি খাবার খেলাম, কিন্তু মায়ের হাতের রান্নার স্বাদ কোথাও পেলাম না। সম্পর্কের এক পর্যায়ে আমরা একে অপরকে কেমন আছো জিজ্ঞাসা করতেও ভুলে যাই। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। যার জেদ আর রাগ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও থাকা দরকার। জীবনে ভালো থাকলে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, যে তোমাকে মিথ্যা বলে। দুই, যে তোমাকে অসম্মান করে। তিন, যে তোমাকে ব্যবহার করে। চার, যে তোমাকে ছোট করে। তুমি আমি আমরা সবাই ঘুরছি মিছে মায়ার পিছে, কাল যে ছিল স্বপ্নে বিভোর আজ সে আছে মাটির নিচে।
সূর্য তবু ছড়ায় আলো। গাছের পাতায় বাতাস বয়, যে গিয়েছে সবটা ছেড়ে তার জন্য কি কিছু থেমে রয়? তবু সবাই আটকে আছি। এই দুনিয়ার মিথ্যে আসে, কে কতটা কষ্ট দিল, কে কতটা ভালোবাসে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখন তর্কে করে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙার অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার মতো ক্ষমতা মানুষের নেই। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। কিছু বছর পর যখন পিছনে ফিরে তাকাবে তখন মনে হবে যা হয়েছে তা ভালোই হয়েছে। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। প্রেম প্রীতির জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না, প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইনের পাবেন। যাদের সাথে কথা হলে আমাদের মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনো পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ভালোবাসার আনন্দ আজীবন থেকে যায়। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। হোক মেয়ে কিংবা ছেলে, কালো মানুষ কখনো কারো প্রিয় হয় না। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। মানুষ তার জন্যই মনের ভিতরে আশা বেশি জমিয়ে রাখে। যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। দূর থেকে অন্যের ভালো চাওয়ার মধ্যে একটা আলাদাই মানসিক শান্তি থাকে। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। চলার পথ কখনো বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষগুলো। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। যারা চুপচাপ কথা কম বলে এদের অহংকারী ভাববেন না, কারণ হাসিখুশি মানুষগুলো চুপোচ হতে বাধ্য হয় খারাপ পরিস্থিতির জন্য। ভাঙতে ভাঙতে গড়ছে যারা, পড়তে পড়তে উঠছে রোজ, মুখ হারানো মুখোশ ভিড়ে রাখছে কে আর তাদের খোঁজ। হেরে যাওয়া আর লড়তে লড়তে জিতে যাওয়ার মাঝের পথটাই জীবন, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীতে সব থেকে বড় বোকামি হল বিশ্বাসঘাতকে দ্বিতীয়বার বিশ্বাস করা। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে বোঝার সে তোমাকে নিশ্চয়ই বুঝবে। তোমার ব্যবহার ভালো মানে তোমার মায়েরও ব্যবহার ভালো। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। এই ভিডিওতে থাকা কথাগুলো যদি আপনার মনে এতটুকু নাড়া দিয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।